টি-টোয়েন্টি বিশ্বকাপে ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। এখানে ২৫ রানে জয় পায় বাংলাদেশ। এর আগে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ২ উইকেট হারানো টাইগাররা পরবর্তী ম্যাচে অর্থাৎ দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে নাটকীয়ভাবে হেরেছিল। তবে নেদারল্যান্ডসকে পরাজিত করে এবার পয়েন্ট টেবিলে বাংলাদেশ এবার নিজেদের দ্বিতীয় স্থান মজবুত করে রেখেছে, এখানে ৪ পয়েন্ট পাওয়ার মধ্য দিয়ে সুপার এইটে বাংলাদেশ এখন অনেকটাই উঠেছে, অর্থাৎ অনেকটাই নিশ্চিত টাইগারদের সুপার এইটে খেলা। হাতে বাকি আছে এখনো বাংলাদেশের একটা ম্যাচ। গ্রুপ পর্বে নেপালের মুখোমুখি হবে টাইগাররা। বাংলাদেশ যখন সুপার এইটে এক পা দিয়ে রেখেছে, অর্থাৎ নিশ্চিত টাইগারদের সুপার এইট, তখন একটা বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সুপার এইটে বাংলাদেশ পড়তে পারে ভারতের প্রতিপক্ষের বা বিপক্ষে বা গ্রুপে, এমনটাই প্রায় ৯৯% সুপার এইটে বাংলাদেশ এবং ভারত পড়বে একই গ্রুপে। এখানে ভারত বাংলাদেশের অপর দুই প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ আফগানিস্তান ও অস্ট্রেলিয়া। ভয়ানক এক গ্রুপে পড়তে যাচ্ছে বাংলাদেশ। সুপার এইটে টাইগারদের প্রতিপক্ষ হবে ভারত, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবং হবে আফগানিস্তান। ভারতের বিপক্ষে সুপার এইটে বাংলাদেশ খেলবে ২২ জুন। ২১ জুন অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে পারে বাংলাদেশ। তাই সুপার এইটে বাংলাদেশের দুটা ম্যাচ খেলতে হবে।